আসসালামু আলাইকুম। আপনার বাগানটা যদি শুরুই হয় বাম্পার ভরপুর ফলন দিয়ে, তার জন্য কি করতে হবে এই নিয়ে আজকের ভিডিও। ছাদ বাগান বা বারান্দায় সবজি কথা বলতে গেলে প্রথমেই যে জিনিসটির কথা মাথায় আসে সেটি হলো মাটি সংগ্রহ এবং কিভাবে সংগ্রহ করবেন। বাম্পার ভরপুর ঘরোয়া সবজি চাষ করার জন্য সবারই মনের ভেতরে কিছু না কিছু বাসনা থাকে, শুধু শুরু করেন নাই এই জন্যই আপনাদের হচ্ছে না। ছাদ বাগান বা বারান্দায় সবজি কথা বলতে গেলে প্রথমেই যে জিনিসটির কথা মাথায় আসে সেটি হলো মাটি সংগ্রহ এবং কিভাবে সংগ্রহ করবেন এবং টবের মধ্যে কিভাবে সাজাবেন। তাহলে এই ভিডিওটি একটু ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনার কল্পনা থেকেও বেশি ভরপুর সবজি চাষ করতে পারবেন। বাসাবাড়িতে বা ঢাকায় মাটি সংগ্রহ করতে গেলে সবার আগে আপনাকে যে জিনিসটির কিছুটা নলেজ থাকতে হবে সেটি হলো মাটি আসলে কত প্রকার এবং কোন মাটি দেখতে কেমন। তা না হলে অবশ্যই আপনি ভালো মাটি নির্বাচন করতে পারবেন না এবং আপনার স্বপ্নের থেকেও বেশি ভরপুর সবজিও চাষ করতে পারবেন না। মাটি সাধারণত তিন প্রকার: এঁটেল মাটি, বেলে মাটি এবং দোআঁশ মাটি।
Two one zero Hi friends, eight eight zero subscribe করুন।
আমরা দেখতে পাচ্ছি এঁটেল মাটি, বেলে মাটি এবং দোআঁশ মাটি। দ্রুত মাটি চেনার টেস্ট। আপনি চাইলে ঘরে বসেই মাটির ধরন পরীক্ষা করতে পারেন। টেস্ট এক, হাতে চেপে দেখা। চটচটে বলে এঁটেল, ভেঙে গেলে বেলে, হালকা চাপা দিলে থাকে, আবার হালকা নাড়লেই ভেঙে যায় দোআঁশ। টেস্ট দুই, পানি টেস্ট। পানি ঢুকতেই নেমে যায় বেলে, পানি দাঁড়িয়ে থাকে এঁটেল, মাঝামাঝি ধীরে ধীরে নামবে দোআঁশ। এক, এঁটেল মাটি বা ক্লে সয়েল কিভাবে চিনবেন? হাতে নিলে চটচটে লাগে, ভিজা অবস্থায় আটা বা কাদার মতো বল তৈরি করে রাখা যায়, শুকালে শক্ত হয়ে যায়, পানি বেশি সময় ধরে রাখে, ড্রেনেজ কম। এঁটেল মাটির সুবিধা, পুষ্টি ধরে রাখার ক্ষমতা বেশি, গোবর বা Compost মেশালে উর্বরতা খুব ভালো হয়।
Nutrient deficiency visualization, leaf turning yellow. Animation correcting it with compost and banana chart showing why evening watering is helpful.
এঁটেল মাটির অসুবিধা, পানি জমে root রট হবার ঝুঁকি, টবে ব্যবহার করলে ভারী হয়ে যায়।
Root freezing animation, blue ice crystals forming.
ছাদ বাগানে ব্যবহার, একাই ব্যবহার করবেন না। এঁটেল মাটির সাথে বালি প্লাস কম্পোস্ট মিশিয়ে দোআঁশ মাটির মতো তৈরি করতে হয়। লাউ, করলা, পেঁপে, টমেটো এই গাছগুলোতে ভারসাম্য ঠিক করলে ভালো ফলন দেয়। দুই, বেলে মাটি। হাতে নিলে ঝুরঝুরে, আলগা লাগে, পানি ঢাললে দ্রুত নেমে যায়, বল বানাতে গেলে হাতেই ভেঙে যায়। বেলে মাটির সুবিধা, ড্রেনেজ খুব ভালো, মাটির বায়ু চলাচল ভালো, শিকড় দ্রুত ছড়ায়। বেলে মাটির অসুবিধা, পানি বেশি সময় ধরে রাখতে পারে না, পুষ্টি সহজে বের হয়ে যায়, ঘন ঘন সার দিতে হয়। ছাদ বাগানে ব্যবহার, কম্পোস্ট ও এঁটেল মাটি মিশিয়ে মাটিকে ভারী ও উর্বর করতে হবে। পেঁয়াজ, রসুন, আদা ইত্যাদিতে ভালো কাজ করে।
তিন, দোআঁশ মাটি বা loamy soil সবচেয়ে ভালো মাটি। কিভাবে চিনবেন? হাতে নিলে নরম, ঝুরঝুরে, হালকা চকচকে মনে হয়। ভিজা অবস্থায় সামান্য বল তৈরি হয়, কিন্তু চটচটে নয়। পানি ধরে রাখে, আবার দ্রুত বেরও হতে দেয়, ভারসাম্যপূর্ণ। দোআঁশ মাটির সুবিধা, পানি ধরে রাখে, ভি ভি টিক। দোআঁশ মাটির অসুবিধা, ঢাকায় খুঁজে পাওয়া কঠিন, সাধারণত টপ সয়েল বা গ্রামের মাটি থেকে আনতে হয়। ছাদ বাগানে ব্যবহার প্রায় সব সবজির জন্য সেরা। টমেটো, লাউ, করলা, শসা, বেগুন, মরিচ, ধনেপাতা, ফুলের গাছ। টবে চাষের জন্য কোন মাটি সবচেয়ে ভালো? দোআঁশ মাটি মানে বেস্ট। না পেলে কৃত্রিমভাবে বানাতে হবে দোআঁশ মাটির মতো মিক্স। পঞ্চাশ পার্সেন্ট এঁটেল মাটি, তিরিশ পার্সেন্ট কম্পোস্ট, বিশ পার্সেন্ট বালি। এইগুলো মিশালে একদম পারফেক্ট loamy soil তৈরি হবে। এবার মাটি সংগ্রহের তথ্য। ঢাকা শহর বা ছোটখাটো শহরে মাটি সংগ্রহ করার তিনটি পদ্ধতি আমি বলছি। প্রথম পদ্ধতি হল আপনার বাসার আশেপাশের সোর্স থেকে, আপনার নিজের গ্রামের বাড়ি বা আশেপাশের শহরতলির কোনো আত্মীয় স্বজনের বাড়ি থেকে, অথবা আপনার বাসার আশেপাশের নার্সারি থেকে। এক, আপনার বাসার আশেপাশের সোর্স থেকে। যদি আপনার বাসার আশেপাশে বাগান, খালি প্লট বা গ্রামের বাড়ির টপ সয়েল পেতে পারেন, উপরিভাগের ছয় থেকে আট ইঞ্চি নরম দোআঁশ মাটি সংগ্রহ করুন। খুব শক্ত ইটের গুঁড়োযুক্ত বা কাদা টাইপ মাটি নেবেন না। প্লটের মাটি সাবধানে, অনেক সময় ঢাকা শহরের খালি প্লটের মাটি কনস্ট্রাকশনের বর্জ্যে ভরা থাকে। ডাস্ট, সিমেন্ট, ইট ভাঙা বেশি আছে কিনা দেখে নিন। মাটি হাতে নিলে নরম লাগবে, এটাই দরকার। দুই, আপনার নিজের গ্রামের বাড়ি বা আশেপাশে শহরতলির কোনো আত্মীয় স্বজনের বাড়ি থাকে, অথবা আপনার বাসার আশেপাশে নার্সারি থাকে। নার্সারিতে বিভিন্ন ধরনের মাটির বস্তা একদম রেডি থাকে। আপনি যদি চান যে সরাসরি টবে মাটি দিয়ে গাছ লাগাবেন, সেটাও সম্ভব। তাছাড়া আলাদাভাবে গোবর মাটি, আলো মাটি এবং বিভিন্ন কম্পোস্ট তৈরির মাটি একশো থেকে আড়াইশো টাকা বস্তা দরে পাওয়া যায়।
এই মাটিটা সবজির জন্য খুব ভালো।
আপনি যেখান থেকে মাটি সংগ্রহ করুন না কেন, আপনার টবগুলো কিন্তু মাটি দিয়ে সাজাতে হবে তিনটি ভাগে।
দেখুন কত সার আছে।
এই তিন ভাগে যদি আপনি টব সাজাতে না পারেন, তাহলে অবশ্যই গাছের বৃদ্ধি, ফলন সবকিছুই ব্যাহত হবে। সবার নিচের স্তর। সবার নিচের স্তরে যে জিনিসগুলি দিতেই হবে, যেমন বেলে মাটি অথবা ইটের ছোট ছোট খোঁয়া অথবা coco peat অথবা নারিকেলের ছোবড়া, যেটা সবার বাড়িতেই পাওয়া যায়, অথবা ভালো যে ভাঙা ইট কনস্ট্রাকশনের কাজে ব্যবহার হয় সেই খোঁয়া। এ ধরনের জিনিসগুলোর সাথে লতাপাতা শুকিয়ে টবের সবার নিচে দিতে হবে। এ ধরনের জিনিস দিলে সাধারণত টবের পানি ধরে রাখে, উপরের যে অতিরিক্ত পানি শোষণ করে এবং টবের যখন উপরের ভাগ শুকিয়ে যায় তখন আবার নিচ থেকে পানিগুলো পুনরায় গাছের কাজে লাগে। যেমন একটা মানুষের কিডনি পানি ধরে রাখে এবং প্রয়োজন মতো শরীরে সাপ্লাই দেয়, ঠিক তেমনই। টবের মাঝের স্তরে সাধারণত কম্পোস্ট সবচেয়ে উপকারী। কম্পোস্ট সাধারণত রান্নাঘরের ময়লা আবর্জনা জমিয়ে নিজস্বভাবে তৈরি করা যায়। আমাদের চ্যানেলে এ নিয়ে একটি লং ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তাছাড়া নার্সারিতেও কম্পোস্ট মাটি পাওয়া যায়। এছাড়াও গোবর মাটির সাথে কলার খোসা, সরিষার খোল, ডিমের খোসা, জৈব মাটি সব একসাথে মিক্স করে ব্যবহার করবেন।
সবার উপরের স্তরে সাধারণত জৈব কিংবা দোআঁশ মাটি ব্যবহার করবেন। গোবর মাটির মিশ্রিত বেলে দোআঁশ মাটিও ব্যবহার করা যায়। এই মাটিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ সবার উপরভাগে গাছের রুট, চিবোনা পোকামাকড় এবং মাটির বিভিন্ন উপকারী উপাদান বাসা বাঁধে। তাই এই মাটির সাথে অবশ্যই নিমপাতার গুঁড়া অথবা বাজারে মিলিয়ে তেনা রাসায়নিক মাটি শুদ্ধ করার ওষুধ ব্যবহার করতে হবে, অথবা মাটিগুলো শুকিয়ে পরিচর্যা করে চালান দিয়ে পরিষ্কার করে ব্যবহার করতে হবে। সবচেয়ে ভালো হয় আপনি যদি এই মাটিগুলো রোদে শুকিয়ে নেন। রোদ্দুরের মধ্যে রাখলে রোগ জীবাণু, ব্যাকটেরিয়া, ফাঙ্গাসের ডিম সূর্যের আলোতে নষ্ট হয়ে যায় এবং মাটি সবচেয়ে ভালো গুণাগুণ ও শুদ্ধ থাকে। যদি এগুলো ঝামেলা মনে হয় তাহলে অবশ্যই নার্সারি ও কেমিক্যালের দোকান থেকে মাটি শুদ্ধ করার উপাদান ব্যবহার করবেন। আর নিম পাতা সংগ্রহ করতে পারলে সবচেয়ে ভালো হয়, কারণ নিম পাতা থাকলে কখনও মাটিতে ব্যাকটেরিয়া, ভাইরাস বা পোকামাকড়ের ডিম থাকতে পারে না। মাটির স্তর সম্পূর্ণ করার আগে যে জিনিসটি নিশ্চিত করতে হবে তা হলো পানি যাতে জমে না থাকে। এজন্য টবে অবশ্যই নিচে এবং চারপাশে কমপক্ষে ছটি ছিদ্র করে দিতে হবে, যাতে পানি জমে না থাকে। সাধারণত টবগুলোতে বড় ছিদ্র থাকে, কিন্তু প্লাস্টিকের রঙের বালতি বা পানির জার হলে অবশ্যই তাতাল দিয়ে কিছু গরম করে নিচে ছিদ্র করে নিতে হবে, যাতে পানি জমে না থাকে। অতি গুরুত্বপূর্ণ একটি টিপস বলি, যেটা শুধু আমি ব্যবহার করি এবং এটা আমাদের দারুণ কাজে লাগে। যুক্তিসঙ্গত মনে হলে আপনিও ব্যবহার করতে পারেন। আমি প্রথমে টবের চার ভাগে তিন ভাগ মাটি দিয়ে ভর্তি করি এবং এক ভাগ ফাঁকা রাখি। এই ফাঁকা রাখার কারণ হলো গাছ যখন ফুল আসে তখন প্রচুর পুষ্টির প্রয়োজন হয়। তখন আমি বাকি জৈব সার এবং কম্পোস্ট মিশ্রিত মাটি সেই অংশে যোগ করি, যার ফলে গাছের যখন পুষ্টির প্রয়োজন হয়, ফল বড় হয়, তখন এই অংশের মাটি পুষ্টি সরবরাহ করে এবং গাছ সুস্থ থাকে, ভরপুর ফলন দেয়। সব কিছু কমপ্লিট হইলে টবে অল্প পানি ছিটিয়ে এক সপ্তাহ রেখে দিবেন, কারণ মাটিগুলো অনেক সময় বসতে একটু সময় নেয়। মাটিতে যদি কোনো গ্যাস থাকে বা মাটি টেস্টিংয়ের জন্য এক সপ্তাহ সময় দিতে হবে। যে কোনো ধরনের সবজি বা একটু শক্ত কাণ্ড জাতীয়, যেমন মরিচ, লেবু গাছ, পেয়ারা গাছ, এগুলোতে সাধারণত টবের মাটির কাছাকাছি খুব একটা পরিবর্তনের প্রয়োজন হয় না। মাটির উর্বরতা বৃদ্ধির জন্য বছরে দুবার দোআঁশ মাটি বা গোবর জৈব সারের মিশ্রণ ব্যবহারই যথেষ্ট।
আপনার ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আজকের ভিডিও।
ছাদের বাগানে লাউ আর সবুজ ডাল, তোমার সাথে কাটে আমার স্বপ্নের সকাল। দোলে লাউ লতা ছুঁয়ে যায় মন, তোমায় নিয়ে গড়ি।